বন্ধুরা, স্ক্রিনে ছবিটি দেখে বলুন তো এখানে কোন মেয়েটি বেশি বিপদে রয়েছে? তোমাদের ভাবার জন্য সময় দেওয়া হলো দশ সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছো? আমি জানি তোমরা উত্তরটি পারবে। এখানে দ্বিতীয় মহিলাটি বেশি বিপদে রয়েছে, কারণ যদি সাপে কামড়ে দেয় তাহলে লোকটি মারা যাবে, তাই বেশি বিপদে রয়েছে। তোমাদের মতে যদি এটা উত্তর হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, স্ক্রিনে ছবিটি দেখে ভালো করে বলুন তো এখানে কোন মেয়েটি মারা গিয়েছে? তার জন্য সময় দেওয়া হলো তোমাদের দশ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছো? বন্ধুরা, এখানে দ্বিতীয় মেয়েটি মারা গিয়েছে, কারণ দেওয়ালে দেখতেই পাচ্ছ মেয়েটির ফটোকে মালা দিয়ে সাজিয়ে রেখেছে, তার মানে মেয়েটি মারা গিয়েছে।